আমরা আছি তোমার সাথে।
সালাউদ্দিন ভাই এগিয়ে চলো, সালাউদ্দিন ভাই
ঢাকাবাসীর মাটি, সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি, সালাউদ্দিন ভাই এগিয়ে চলো।
ঢাকাবাসীর মাটি, আমরা আছি তোমার সাথে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি উপস্থিত অখণ্ড ডেমরা বারবার নির্বাচিত
এত জুম করে যদি আপনারা সামনে দিতে পারেন।
সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, যিনি এই ডেমরা থানার প্রথম যুবদলের সভাপতি দিয়ে তার জিয়াউর রহমানের সাথে রাজনীতির যাত্রা শুরু হয়েছিল জাগদল থেকে, বিএনপি থেকে, পরে আবার বিএনপি হইল। আর ডাইনে বসা আছেন আপনাদের পরিচিত মুখ, পরিচিত বলতে নামে না, কাজে। দীর্ঘ আন্দোলনে, ছাত্র জীবনে, যুব সংগঠনে সে রাজপথে তার কর্ম সাহসিকতা দিয়ে আজকে সে ঢাকা মহানগরী দক্ষিণে সদস্য সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন। দীর্ঘ কারাভোগের পর মাত্র মুক্তি লাভ করার পরও তিনি থেমে নাই। তিনি আপনাদের মাঝে আপনাদের উপস্থাপন বা সংগঠনকে শক্তিশালী করা, আন্দোলনকে বেগবান করার মধ্য দিয়ে শহীদ জিয়ার বাংলাদেশ আমরা আবার ফেরত আনতে চাই।
আমারটাও দেন, আমারটাও দেন।
শহীদ জিয়ার বাংলাদেশ ফেরত আনতে চাই মানে কি? জিয়াউর রহমান জন্মগতভাবে বা কর্মজীবনে রাজনীতিবিদ ছিলেন না, তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। কলকাতায় হেয়ার স্কুলে তিনি লেখাপড়া করছেন। কয়েক বছর আগে কৃতি ছাত্রদের মধ্যে জিয়াউর রহমানের জীবনী প্রচার করা হয়েছিল কলকাতা সেই স্কুলের আশেপাশে। সাতচল্লিশে পাকিস্তান হওয়ার পর তার বাবার চাকরির সূত্রে তাদেরকে করাচিতে যেতে হয়। সেখান থেকে তিনি লেখাপড়ার এক পর্যায়ে তিনি সামরিক বাহিনীতে যোগ দেন। পঁয়ষট্টি সালে পাক ভারত একটা যুদ্ধ হয়েছিল রক্তক্ষয়ী। সেই যুদ্ধে তিনি ভারতের একটি অংশের মতান্তরে প্রায় ছত্রিশ কিলোমিটার ভিতরে ঢুকে গেছিলেন।
শরীরে বিটে
সেটা খ্যান কর্নেলের সেই যুদ্ধের দায়িত্বে ছিল। পাকিস্তান সামরিক বাহিনীর লোকরা বাঙালি অফিসারদেরকে যোদ্ধা হিসেবে মনে করত না, কিন্তু সেই পাকিস্তানের সেই যুদ্ধে যারা বীরত্ব গাথা অবদান রেখেছিলেন তার মধ্যে জিয়াউর রহমান ছিল অন্যতম, এবং তার সাথে আরো দুই তিনজন বাঙালি অফিসার তারা সেদিন পাকিস্তান থেকে মানে একজন সাহসী যোদ্ধা হিসেবে খেতাব লাভ করে। দীর্ঘ জীবন বলা যাবে না, তারপরে তো অষ্টম রেজিমেন্টের
খাওয়ার সময়
উপ অধিনায়ক হয়ে তিনি চট্টগ্রাম আসছেন।
চারটা বাজে, তিনটা বাজে, নিউজ হয়ে যাবে চারটা।
খাওয়া লাগে না মানুষ।
সত্তরের নির্বাচন হয়ে গেল, আপনাদের অনেকের মনে আছে, একক সংখ্যাগরিষ্ঠতা আওয়ামী লীগ।
এটা কেমন রিভিউ, কেমন এই বয়া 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 ভালো?
কিন্তু পশ্চিম পাকিস্তানিরা এবং সামরিক শাসক ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তর করতে গড়িমসি, সে কারণেই সেই গণতান্ত্রিক ফলাফলকে নস্যাৎ করার জন্য পঁচিশে মার্চের ঘন কালো রাত্রিতে যে হত্যাযজ্ঞ চলছে আপনারা জানেন, এই হত্যাযজ্ঞের প্রারম্ভে শেখ মুজিব গ্রেপ্তার বা কেউ বলে আত্মসমর্পণ, আমি কোনোটাই বলতে চাই না। আমি একটু বলতে চাই, তিনি আমাদের কোনো কথা বলে যেতে পারলেন না। সাতই মার্চ একটা ভাষণে তিনি আমাদের বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমরা তো লাঠি সোটা নিয়ে বসিয়েছি, তিনি পাকিস্তানিদের গাড়ি দুটো নাই, তার নেতারা নানা দিকে ছোটাছুটি আত্মরক্ষার্থে, ঢাকা শহর প্রায় খালি হয়ে গেছে, ঠিক না? সেই সময় পঁচিশে মার্চের রাত্রির এই ঘটনার প্রতিবাদে জিয়াউর রহমান বেঙ্গল রেজিমেন্টকে সংগঠিত করে তিনি ষোলো শহরে একটি রাস্তা একটি বেঞ্চের উপরে দাঁড়ায় রাত্রি দুইটা বিশ মিনিটে বলেছিলেন, I revolt against Pakistan army. তার পাশে থাকা অন্যান্য বাঙালি অফিসাররা বলল যে sir, I no no we revolt, অর্থাৎ আমরা সবাই রিভল্ট করলাম পাকিস্তান। তার অধিনায়ক ছিল কর্নেল জাকজুয়া।
তিনি কর্নেল জাঞ্জুয়াকে নিজ হাতে হত্যা করে তিনি সেই অষ্টম রেজিমেন্টের কমান্ডিং অফিসার দায়িত্ব গ্রহণ করে কিছু পাকিস্তান সামরিক বাহিনীর সোলজারদের গ্রেপ্তার করে। ইপিআর এর বাঙালি এবং অষ্টম বেঙ্গলি এরা সবাই একত্রিত হয়ে মিছিল করে রাত্রিতে পটিয়াতে যায়। পটিয়া থেকে পরের দিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ছাব্বিশে মার্চ তিনি বক্তব্য রাখেন। তিনি সেদিন তিনি কি রাষ্ট্রপতি দাবি করে আজ থেকে বাংলাদেশ স্বাধীন, আপনারা সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করেন, পাক হানাদার বাহিনীদেরকে বিতাড়িত করতে হবে, মাতৃভূমিকে মুক্ত করতে হবে, এটি ছিল তার প্রথম ভাষণ। আর ইত্তেফাক পত্রিকায় দেখলাম সাতাইশ তারিখে হরতাল, গণহত্যার প্রতিবাদে। একদিকে জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে রিভোল্ট করলেন, আরেকদিকে রাজনীতিবিদরা দিলেন হরতাল। এই হরতাল দিয়ে দেশ স্বাধীন হয় হয় এই হরতাল দিয়ে হাসিনারে নামাইতে পারছি? এই যে অবস্থা, নেতারা সংগঠিত হতে পারলেন না। জিয়াউর রহমান সাতাইশ তারিখে যাতে রাজনীতিবিদরা এই যুদ্ধ অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করে বললেন, আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। আমাদের নেতা শেখ মুজিবুর রহমানের অবর্তমানে, উনি কিন্তু বলেন নাই শেখ মুজিবের নির্দেশে, অর্থাৎ তিনি নাই। আবার তিনি সকল আপামর জনগোষ্ঠী, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানালেন। আমি যা বলবো ইতিহাসের পাতা থেকে বলবো, আমি যা কানে শুনেছি তাই বলবো। আমি রাত্রি সাড়ে এগারোটায় সাতাইশ তারিখের রাত্রে আমি রেডিও দিয়ে সরাসরি জিয়াউর রহমানের ভাষণ শুনি, এখান থেকে একটু দূরেই। তখন আমার সাথে দশ থেকে বারো জন এমপি ছিল। আমরা আঠাইশ তারিখ থেকে আমাদের কাজ আবার শুরু করলাম। আমি নির্দ্বিধায় বলতে পারি, অসংকোচে বলতে পারি, সাহসের সাথে বলতে পারি, আমি মুক্তিযুদ্ধ শুরু করেছি জিয়াউর রহমানের আহ্বানে। আর বাঁশের লাঠি যার জন্য অপেক্ষা করছি তার কথা তো শুনি নাই, কিন্তু কিছুই পাই না, বুঝছেন?
জিয়াউর রহমান দেশের জন্য যাই করছেন, তিনি কিন্তু কোনোদিন কোনো কিছুর দাবি করেন না। রণাঙ্গনে যুদ্ধ করছেন, তিনি প্রথম বাংলাদেশ প্রতিষ্ঠিত করছেন স্বাধীন রৌমারীতে, এবং সেখানে তিনি পোস্ট অফিস চালু করছেন, মেডিকেল সার্ভিস করছেন, আদালত চালু করছেন এবং ট্যাক্স আদায় করছেন। অর্থাৎ একটা পরিপূর্ণ রাষ্ট্র ছোট্ট একটি জায়গার মধ্যে প্রতীকী তিনি প্রতিষ্ঠিত করছেন। সেখানে বিদেশে গেছে, সেখান থেকে বারো হাজার টাকা রেভিনিউ কালেকশন হয়েছিল, বারো লাখ টাকা না আরো বেশি, বারো লাখ টাকা তিনি প্রবাসী সরকারকে পাঠালেন, আর বাকি টাকা মুক্তিযুদ্ধে তিনি খরচ করলেন। এগারোটি সেক্টর কমান্ডারের মধ্যে একজন সেক্টর কমান্ডার, তার নাম জিয়াউর রহমান, জয়েন্ট ফোর্স, যিনি কখনো ভারতের মাটিতে বসে যুদ্ধ করেন নাই। তার ক্যাম্প ছিল বাংলাদেশের অভ্যন্তরে। বাকি দশজন সেক্টর কমান্ডার কিন্তু নিরাপদ দূরত্বে ভারতের ওপারে ক্যাম্প করছেন এবং মাঝে মাঝে তারা ঢুকে পাকিস্তানিদের আক্রমণ করছে। এটু ইতিহাসের সত্য কথাগুলি, এগুলো আমার কোনো বানানো কথা না। সুতরাং জিয়াউর রহমান ষোলো শহর আর হালি শহর বেশি দূর না। হালি শহরে জিয়াউর রহমানের বাসভবন, মানে বাসায় ভাড়া থাকত। যখন বাঙালি অফিসারদের থেকে পিআরএ পাকিস্তানি অফিসাররা মানে ইয়েরা সেনাবাহিনীর লোকেরা অস্ত্র কেড়ে নিতে আসলো, তখন তারা তারা ছুটে চলে আসলো জিয়াউর রহমানের বাসায়। ম্যাডামকে জিজ্ঞেস করলো, স্যার কোথায়? বলে তোমাদের স্যার তো আসে না। বলে আমরা এখন কি করি, এই অবস্থা, আমাদের তো অস্ত্রগুলি নিয়ে যাচ্ছে। তখন বেগম খালেদা জিয়া বললো, অস্ত্র তো দূরের কথা, তোমাদের ক্যাম্প থেকে একটা সুইও যেন পাকিস্তানিদের না নিতে পারে, তোমরা তোমাদের অস্ত্র নিয়ে তোমরা ক্যাম্প ছেড়ে রাস্তায় যাও, তোমাদের নেতার পিছনে যাও, খোঁজো তোমরা। এর নাম খালেদা জিয়া, এর নাম খালেদা জিয়া। হাসিনা বলে খালেদা জিয়া কোথায় আছে নাকি? সাতই জুলাই তিনি সিদ্ধেশ্বরী থেকে গ্রেপ্তার হয়েছে, আমরা জানি কাকে নিয়ে। এই আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার বয়স তখন মাত্র সাত কি আট, আর দেড় বছরের শিশু কোকোকে নিয়ে তিনি পাকিস্তান ক্যান্টনমেন্ট, ঢাকার ক্যান্টনমেন্টে তিনি আটক থাকলেন। আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি কোথায় ছিলেন?
বাবার বাড়ি বত্রিশ নম্বর ছেলে আঠাশ নম্বর ধানমন্ডিতে পাকিস্তানিরা আপনাদেরকে বাড়ি একটা দিয়ে এখানে রাখছিল, আপনারা আটক হয়েছিলেন ধরে মিলা। বাজার হাটটা কারা করতো? পাকিস্তান সামরিক বাহিনীর লোকরা। টাকা কারা দিত ভাড়া? সামরিক বাহিনীর লোকরা। পাহারা কারা দিত? পাকিস্তানের আর্মিরা। আপনি যখন গর্ভবতী তখন জয় আপনার গর্ভে, আপনি মেডিকেল চেক আপ করতে যেতেন কিভাবে? পাকিস্তানিদের গাড়িতে। জয় যেদিন ভূমিষ্ঠ হয় সেদিন মেডিকেলে গেছিলেন কিভাবে? অর্থাৎ একজন কর্নেল আপনাকে গাড়ি ড্রাইভ করে মেডিকেলে নিয়ে গেছেন। আপনি গর্ব করছেন ছাদের উপরে বসা বিমান আক্রমণ করছেন।